নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি এই মুহূর্তে আমি দিয়া। চোখ রাখছি এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। হেজামারা আরডি ব্লকের অধীন বৈকুণ্ঠপুর এবং চাঁদপুর তহসিলের অধীনে রয়েছে সুরেন্দ্রনগর, টংবাড়ি ও লামপ্রাহাটি পাড়াগুলি। এই পাড়াগুলিতে বসবাসকারী সাতাশ জন জনজাতি পরিবারকে রেভিনিউ সার্কেল অফিস থেকে নোটিশ ধরিয়ে দেওয়া হয়েছে এই জায়গাগুলির ডি ডিমার্কেশন হবে বলে। কিন্তু উপজাতি পরিবারগুলির বক্তব্য হচ্ছে, দাদুর আমল থেকে তারা এই জায়গাগুলিতে প্রায় আশি বছর ধরে বসবাস করছে। বাহাত্তর একর জায়গার উপর তারা রাবার বাগান, ফল বাগান এবং বসত বাড়ি করে সংসার প্রতিপালন করে আসছে। তাদের দাবি, কোনোভাবেই ডিমার্কেশন করতে দেওয়া হবে না এবং এই জায়গা থেকেও তারা সরবে না। এ নিয়ে কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা, শোনাবো।
সাতাশটা ফ্যামিলি।
হুম। Tini ke যেটা জায়গা শুনানি kok tongma da?
এ জায়গা শুনানি হিনো kok tongmani iko suno bo notice rijak aboni bagui sungbo haika aboni bagui no hingke sungriya ta tamni rina ba agi nana nana thagon to sung nurugya borok chakha ma babu chakha tak sung chakha tabuk se sungno হঠাৎ করে abo hai bada khainani sung nubu nugya amo phona de dona de tong soi soi sadana Chakraborty de sung abo nugya wansa de tong toksa de tong sung abo nugya sung bono mukhang se nugya kho
হুম। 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 হুম।
Tabuk nong naimung khe tamo tongnai o lama kasumani.
hai sini nai mung bate tamsa sung sini jaga sung no ta tamni sung bunya rina ba sung agin simi se nana thagoni simi chai hemani ma babu tabu sini ha ba hano tongnai sini bwsa thanai sini busuk bora thanai te tamo ba sung a hano bahai kiri nai rimaya sung
O thaio khe nini bwswk kani tong?
paskani.
Nini paskani.
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের পক্ষ থেকে বক্তব্য। সিমলার বিধায়ক বৃষকেতু দেববর্মাকে এবং এমডিসি রবীন্দ্র দেববর্মাকে তারা এই বিষয়গুলি জানিয়েছেন। তারা আশ্বাস দিয়েছেন কিছুদিন অপেক্ষা করার জন্য। কিন্তু আজ আজ টংবাড়ি এলাকায় তহসিলদার আসতেই পরিবারগুলি প্রতিবাদে মুখর হন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।